এখন তো আমাদের দেশে নির্বাচনের গরম চলতেছে, নির্বাচনের গরম, নির্বাচনের বাতাস আছে না নাই? বিভিন্ন মার্কা, আমি কোনো মার্কার পাবলিসিটি করছি না, শুধু বলতেছি আর কি। নির্বাচনেও তো আমাদের ইমান বিক্রি হয়ে যায়। কাহারও ইমান একটা চা খায়া ইমান ঘুরা যায়, কাহারও ইমান আবার পাঁচশো টাকায় বিক্রি হয়, কাহারও ইমান আবার পাঁচ হাজার টাকায় বিক্রি হয়, কাহারও ইমান আবার পাঁচ লক্ষ টাকায় বিক্রি হয়, আছে না নাই? নির্বাচন সামনে আসতেছে, কেউ ধানের শীষ নিয়ে আপনার সামনে আসবে, কেউ রিকশা নিয়ে আসবে, কেউ মোমবাতি নিয়ে আসবে, কেউ গোলাপ ফুল নিয়ে আসবে, কেউ হাত পাখা, কেউ দাড়ি পাল্লা। এখন আমাদের ইমান পরীক্ষা হয়ে যাবে। আমি যদি ভোটে দাঁড়াই এমপিতে, আমারে আমার মুসল্লিরা ভোট দিত না। মুসল্লি জানে এই হুজুরে যদি সংসদে যায় সুদ খাওয়া বন্ধ করে দিবে, ঘুষ খাওয়া বন্ধ হয়ে যাবে, দুর্নীতি করা যাবে না। ইমানি পরীক্ষা ভোটাভুটির ভিতরেও আসতেছে আমাদের। ইমানি পরীক্ষা নিতে সামনে এলো নির্বাচন, দেশের জনগণ বুঝে শুনে দিও সমর্থন, ঠিক কিনা? আমাদের হিসাব কিতাব আছে হাসরের ময়দানে। আরেকটা মাখলুক বানিয়েছেন ফিরিস্তা। এই ফিরিস্তারা গুনাহ করতে জানে না। মানুষ আর ফিরিস্তার ভিতরে যত ব্যবধান, এর ভিতরে মেইন পয়েন্ট হলো আমাদের জবান আছে কথা বলার, আমাদের খাবারের জন্য মুখ আছে না নাই? আরেকটা বিশেষ অঙ্গ আল্লাহ দিছে, পেট আছে, বিশেষ অঙ্গ আছে। যেই বিশেষ অঙ্গ আর পেট, মুখ, এগুলা ফিরিস্তার নাই। ফিরিস্তারা কখনো আল্লাহ তাআলার নাফরমানি করে না, সব সময় আল্লাহর হুকুমের বাস্তবায়ন করে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ফিরিস্তাদের ব্যাপারে কোরআনুল কারীমে আয়াতেও বলেছেন, লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। আর একটু মহাব্বতে জোরে আল্লাহু আকবার। ফিরিস্তারা আল্লাহ তাআলার কোনো নাফরমানি করে না। আমার আপনার নবী বিশ্ব নবী সরকারে দো আলম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই যে যে মাসটা চলে গেল, এখন তো শাবান মাস চলে আসছে, রজবের শেষাংশে ছাব্বিশ তারিখ দিবাগত রাত্রে আল্লাহর হাবিব মেয়ারাজ গিয়েছিলেন। মেরাজের রজনীতে দেখতে পাইলেন অসংখ্য ফিরিস্তারা শুধু জিকির করতেছে, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করতেছে। সুবহানাল্লাহ বলেন।
অসংখ্য ফিরিস্তাদের দেখতে পাইলেন, যেই ফিরিস্তারা দাঁড়ায় দাঁড়ায় আল্লাহর তাসবিহ পড়ে। সুবহানাল্লাহ জোরে কন না। জিজ্ঞেস করা হলে জবাব আসলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর হাবিব, এই ফিরিস্তাগুলোকে মহান রব্বুল আলামিন সৃষ্টি করেছেন দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ তাআলার প্রশংসা করার জন্য। একদিন নয়, দুই দিন নয়, কিয়ামত পর্যন্ত এভাবে দাঁড়ায় দাঁড়ায় আল্লাহর প্রশংসা করবে। জোরে সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব কিছু পথ অতিক্রম করার পর দেখতে পাইলেন অসংখ্য ফিরিস্তারা রুকু অবস্থায় আল্লাহ তাআলার তাসবিহ পাঠ করতেছেন। আমরা যেমন রুকুতে যায় পাঠ করি সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম। জিজ্ঞেস করা হলে জবাব আসলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর হাবিব, এই ফেরেশতাগুলোকে মহান আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছেন রুকু অবস্থায় আল্লাহ তাআলার তাসবিহ পাঠ করার জন্যে। একদিন নয়, দুই দিন নয়, কিয়ামত পর্যন্ত এই ফেরেশতাগুলো এই রুকুর হালতে আল্লাহ তাআলার প্রশংসা করতে থাকবে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব দেখতে পাইলেন অসংখ্য ফেরেশতারা সেজদারত অবস্থায় তাসবিহ পাঠ করতেছেন। আমরা যেমন সেজদায় যায় বলি সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা। জিজ্ঞেস করা হলো, হ্যাঁ জিব্রাইল, এই ফেরেশতাগুলো কারা? আল্লাহর হাবিব যখন জিজ্ঞেস করলেন, জিব্রাইল জবাব দিলেন, ওগো আল্লাহর হাবিব, এই ফেরেশতাগুলোকে মহান রব্বুল আলামিন সৃষ্টি করেছেন সেজদারত অবস্থায় তাসবিহ পাঠ করার জন্যে। একদিন নয়, দুই দিন নয়, কিয়ামত পর্যন্ত এই ফেরেশতাগুলো সেজদার হালতে আল্লাহর প্রশংসা করবে। জোরে সুবহানাল্লাহ। আমার আপনার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন আসমানের ডিউটিরত ফেরেশতাদের জিজ্ঞেস করেছিলেন, হ্যাঁ ফেরেশতারা, তোমাদের সংখ্যা কত বলতে পারো কিনা? ফেরেশতারা জবাব দিলেন, ওগো আল্লাহর হাবিব, আমাদের ফেরেশতাদের সংখ্যা কত আমরা বলতে পারবো না, তবে আপনাকে একটু আইডিয়া দিতে পারি, ধারণা দিতে পারি। জমিনে যেমন একটা ঘর আছে খানায় কাবা বাইতুল্লাহ, পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে আল্লাহ তাআলার দাওয়াতি মেহমানগণ লাব্বাইক লাব্বাইক বলে বলে যে ঘর তওয়াফ করার জন্য ছুটে চলে যায়, ওই ঘর হলো মানুষের কাবা। আর ওই ঘরের বরাবর আসমানে একটা ঘর আছে বাইতুল মামুর, এই ঘরটা হলো ফেরেশতাদের কাবা। আজরুকুন সুবহানাল্লাহ।
قال رسول الله صلى الله عليه وسلم فإذا هو يدخله كل يوم سبعون ألف ملك لا يعودون إليه أو كما قال عليه الصلاة والسلام। ফিরিস্তারা জানায় দিলেন, ওগো আল্লাহর হাবিব, সৃষ্টি লগ্ন থেকে নিয়ে প্রথম দিন সত্তর হাজার ফেরেশতা বাইতুল মামুর আল্লাহ তাআলার ইবাদত করেছেন। প্রথম দিন যেই ফেরেশতাগুলো ইবাদত করেছিলেন, দ্বিতীয় দিন কোনো সুযোগ পায় নাই। আবার নতুন সত্তর হাজার ফেরেশতা এই ঘরটাকে তোয়াফ করেছেন। তৃতীয় দিন আবার নতুন সত্তর হাজার ফেরেশতা তোয়াফ করেছিলেন। এমন করে করে কিয়ামত পর্যন্ত প্রতিদিন নতুন নতুন সত্তর হাজার ফেরেশতা এই ঘরটাকে তোয়াফ করবে। একবার যেই ফেরেশতা তোয়াফ করার সুযোগ পেয়েছে, কিয়ামত পর্যন্ত দ্বিতীয়বার আর কখনো সিরিয়াল পাবে না। জোরে কোন সুবহানাল্লাহ। ফেরেশতারা কখনো আল্লাহ তাআলার নাফরমানি করেন না, সব সময় আল্লাহ তাআলার হুকুমের বাস্তবায়ন করেন। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে গুনাহ করার মতো শক্তিটাই তো দেয় নাই। তবে আমরা আশরাফুল মাখলুকাত মানুষ, আমাদের গুনাহ করার মতো শক্তি জোরে বলেন আছে না নাই? গরু আর ছাগল এদের গুনাহ করতে জানে, অপরাধ করতে জানে, কিন্তু গুনাহ করলে সাজা পেতে হবে এটা গরু ছাগল বুঝে না। গরু ছাগল আপনি খালি একটা জমিনে ঘাস খাওয়ার জন্য দিয়ে আসছেন, কৃষক বকরি গরুওয়ালা ছাগলওয়ালা রাখাল, উনি রাখালি করতে যায়, যেই জমিন খালি জমিন, হালকা হালকা ঘাস আছে, ওখানে দিয়ে আসছে। গরু মনে মনে ভাবে যে আমার মালিকটা আমার আসলে মোহাব্বত করে না, আমার মালিকটা যেই জমিনে ফসল কম সেখানে আমারে দিয়া গেছে, পাশে কি সুন্দর ঘাস দেখা যায়, ধানের চারাগুলা কি সবুজ সবুজ ধানের চারাগুলা, ওখানে দিলে তো আমি পেট ভরে খাইতে পারতাম। এখন গরু আর ছাগল <coughs> রশি ছুটায়া মাঝে মাঝে অন্যজনের ফসল খায়, এমন আছে না নাই? অন্যজনের জমিনের ফসল খাইলে যে কপালে মাইর আছে, কৃষক আইসা লাঠি দিয়ে পিটাইব, এটা গরু ছাগল বুঝে। আমাদের সমাজেও অনেক মানুষ এমন আছে যারা হালাল ইনকাম, হালাল কামায়, হালাল রুজিতে তার পেট ভরে না, চুরি করে, ডাকাতি করে, ছিনতাই করে।
অন্যজনের জমিন দখল করে খায়, ভাইয়ের সম্পদ দেয় না, জোর করে রাইখা দেয়, বোনের সম্পদ ভাগ করে দেয় না, জোর করে রাইখা দেয়। এমন আছে না নাই সমাজে? নিজের ফসলটা নিজের যতটুকু প্রাপ্য এতটুকুতে সন্তুষ্ট না, অন্যজনের ফসলে হাত বাড়ায়। এদের ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনে বলেন, এরা গরু ছাগল এর চেয়ে আরো বেশি খারাপ। কোরআনুল কারীমের এক আয়াতে আল্লাহ বলেন, উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। চতুষ্পদ জন্তুর চাইতেও আরো নিকৃষ্ট ওরা। গরু আর ছাগল গুনাহ করতে জানে, কিন্তু গুনাহ করার পরে সাজা পেতে হবে সেটা বুঝে না। ফিরিস্তারা গুনাহ করতে জানে না, তবে গুনাহ করলে সাজা পেতে হবে এটা জানে। আশরাফুল মখলুকাত মানুষ, এই মানুষ গুনাহ করতে জানে, আবার গুনাহ করলে সাজা পেতে হবে সেটাও জানে। ফিরিস্তার চাইতেও মানুষ শ্রেষ্ঠ। তার কারণ হলো ফিরিস্তার গুনাহ করার মতো শক্তিটাই নাই। মানুষের গুনাহ করার শক্তি থাকা সত্ত্বেও আল্লাহর ভয়ে সে গুনাহ থেকে নিজেকে পরহেজ রাখে, বাঁচায় রাখে। গরু আর ছাগল গুনাহ করার শক্তি আছে, কিন্তু কপালে মায়ের আছে সেটা সে জানে না, আযাবের কথা জানে না। ফিরিস্তারা আযাবের কথা জানে, কিন্তু গুনাহের মজা বুঝে না। আশরাফুল মাখলুকাত মানুষ, আমরা মানুষ, আমাদের গুনাহের মজাও আছে, গুনাহ করলে সাজা পেতে হবে এটাও আমরা ভালো করে জানি। গুনাহ করতে মজা লাগে। এই মানুষ যখন গুনাহের মজা পায়া পরকালে গুনাহ করলে সাজা পেতে হবে এটা যখন তার মনে চলে আসে, আল্লাহর ভয় যখন অন্তরে চলে আসবে, এই মানুষটা যখন গুনাহ থেকে নিজেকে বাঁচায় দিবে, আল্লাহ এই জন্যই তো বলেন এই মানুষকে আমি আল্লাহ সবচাইতে দামি বানায় দিই। মজুরকন সুবহানাল্লাহ। আর যদি গরু ছাগলের স্বভাব থাকে তাহলে গরু ছাগলের চাইতে আরো খারাপ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দিবেন, আমাদের ঈমান আমল দেখা জান্নাত দিবেন। এই মানুষের ভিতরে জাহান্নামের আযাবের ভয় থাকবে, এই মানুষের ভিতরে কবরের আযাবের ভয় থাকবে। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার আদালতে দাঁড়ায় আমাদেরকে জবাবদাহি করতে হবে, জবাব দিতে হবে, আমার হায়াতের জবাব দিতে হবে, আমার প্রত্যেকটা টাকা পয়সার হিসাব দিতে হবে। এই মানুষ যখন সব কিছু বিবেচনা কইরা গুনাহ থেকে বেঁচে থাকবে, আল্লাহর ইবাদত করবে, আল্লাহ তাআলা বলেন আমি আল্লাহ তোমাকে বিনা হিসাবে আমার জান্নাতের মেহমান আমি আল্লাহ বানায় দিব।
তাহলে গরু ছাগল আল্লাহ বানাইছেন যারা গুনাহের মজা বুঝে, অন্যের জমিনের ফসল খাইলে যে মজা এটা জানে, কিন্তু অন্য জমিনওয়ালা যেই জমিনের ফসল খাইতে যাইতেছে ওই জমিনওয়ালা যে এটা মার দিব এটা বুঝে না। আর ফিরিস্তারা গুনাহের মজা বুঝে না, আমরা মজাও বুঝি সাজাও বুঝি, এই জন্যেই মানুষের দাম। সুবহানাল্লাহ কন না। মানুষের দাম বেশি আল্লাহর ইবাদত দিয়া। দুনিয়াতে আমার চেয়ে সুন্দর মানুষ, আমার চেয়ে হ্যান্ডসাম, আমার চেয়ে লম্বা মানুষ, বহু মানুষ কবরে চলে গেছে জাহান্নামী, ইমান নাই। আমার চেয়ে অনেক কালো মানুষ কবরে চলে গেছে, ইমান আমলওয়ালা জান্নাতি। সুবহানাল্লাহ কন্যা। মুমিনের প্রত্যেকটা কাজ হবে আবাদত। মুমিনের গাড়ি চালানোটা আবাদত, কৃষি কাজটা আবাদত হয়ে যাবে ওইভাবে সুন্নত তরিকায় করতে পারলে। রাষ্ট্র পরিচালনা এবাদত হয়ে যাবে। আমরা তো সুন্নত তরিকায় করতে চাই না, এই জন্য আমাদের দোকানদারিটা আর দোকানদারি হয় না। দোকানদারি করতে যায় মাপে কম বেশি দেয়, এমন মনে হয় আনন্দবাজার নাই আছে। আ সব বাজারেই মোটামুটি আছে, অনেক বাজারেই, কিছু বাজার ভালো আছে। গরুর গোশত কিনে আনছে পাঁচ কেজি, আইনা দেহে ছয়শো গ্রাম কম, মাপ তো ঠিকই দিছে, আবার ডিজিটাল পাল্লা, আইনা অন্য পাল্লা দিয়ে মাইপা দেহে কম। আমাদের ব্যবসাটাও আবাদত যদি সুন্নত তরিকা হয়। আপনার কৃষি কাজটা আবাদত, যদি এটা নিজের জমিনের ফসল নিজে চাষাবাদ করেন বা অন্যের জমিনের ফসল আপনি কামলা দিয়ে করতেছেন, সমস্যা নেই, কিন্তু টাইম মতো নামাজটা পড়বেন, অন্যের জমিন দখল করবেন না, তখন এটা আবাদত হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। আমরা গ্রামের মানুষ, সরল সোজা মানুষ, আমাদের জান্নাতে যাওয়া একদম সহজ। আল্লাহর হাবিব বলেন, সকালবেলা ফজরের সময় ঘুম থেকে উঠবা, ফজরের নামাজ যখন তুমি সময় মতো আদায় করবা, তুমি একজন কৃষক মানুষ, কৃষি কাজে ব্যস্ত হয়ে গেলা, ইরি ধানের সিজনে ইরি ধান লাগাইলা, সরিষার সিজনে সরিষা লাগাইলা, অন্যান্য ফসলের জমিন তুমি চাষাবাদ করলা, লম্বা সময় জোহরের নামাজের আজান পর্যন্ত কৃষি কাজ করলা। যখন জোহরের আজান হয়ে যাবে তুমি নামাজের মুসল্লায় দাঁড়ায় গেলা, কৃষি কাজটা থামায়া জোহরের নামাজের পাবন্দি করলা। আল্লাহর হাবিব বলেন, ফজর থেকে জোহর পর্যন্ত কৃষি কাজটাও ইবাদত হয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ।
জোহরের নামাজ সময় মতো আদায় করলাম। আমি একজন রিক্সাওয়ালা মানুষ, রিকশা নিয়ে বের হলাম, আসর পর্যন্ত রিকশা চালাইলাম, মাগরিব পর্যন্ত রিকশা চালাইলাম, রিকশা থামায়া আসরের নামাজটাও ঠিক মতো আদায় করলাম, মাগরিবের নামাজটাও ঠিক মতো আদায় করলাম। আল্লাহর হাবিবের হাদিস অনুযায়ী বোঝা যায় আমার রিকশা চালানিটাও ইবাদত হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। আপনি দোকানদার মানুষ, হালাল ব্যবসায়িক মানুষ, ব্যবসা বাণিজ্য করতেছেন, দোকানদারি নিয়ে ব্যস্ত, সময় মতো নামাজটাও ঠিক মতো আদায় করলেন, আপনার দোকানদারি ওটা আবাদত হয়ে যাবে। আল্লাহর হাবিব বলেন, এশারের নামাজ পড়ে তুমি সময় মতো ঘুমাও, লম্বা রাত্রে লম্বা সময় তুমি ঘুমায়া গেলা। Mahafil উপলক্ষে হয়তো একটু দেরি হবে, স্বাভাবিকভাবে আমরা এশারের নামাজ পড়ে নয়টার ভিতরে বা দশটার মধ্যে যদি ঘুমায়া যায়, মোটামুটি আট নয় ঘন্টা আমাদের ঘুম হয়ে যায়। লম্বা চূড়া সময় সুন্নত তরিকায় যদি ঘুমায়া যায়, ডান কাত হয়ে ঘুমানো সুন্নত, দক্ষিণ দিকে পা উত্তর দিকে মাথা দিয়া চেহারাটা কেবলার দিকে ঘুরায়া সুন্নত তরিকায় যখন আমরা ঘুমায়া যাবো, ঘুমের ভিতরেও দোয়া আছে না নাই? আল্লাহুম্মা বিইসমিকা আমুতু, বলেন আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়াহইয়া, দোয়া পড়ে সুন্নত তরিকায় আমি আপনি ঘুমায়া গেলাম, এশারের নামাজ সময় মতো আদায় করলাম, এরপরে ঘুমায়া গেলাম, ফজর পর্যন্ত আট নয় ঘন্টা সময় আপনি আমি ঘুমাইলাম। যখন মুয়াজ্জিন আজান দিয়ে দিবি, আসসালাতু খায়রুম মিনান নাওম, ফজরের ওয়াক্তে মুয়াজ্জিন আজান দিয়া দিল, ঘুম ভাঙলো, ফজরের নামাজটা আপনি আমি সময় মতো আদায় করলাম। আল্লাহর হাবিব বলেন, হ্যাঁ উম্মত, সারা রাত্রের ঘুমটা নেকের পাল্লায় ওজন দিয়া আল্লাহ তোমাকে জান্নাতি বানায় দিবি। মুমিনের প্রত্যেকটা সেকেন্ড হবে আবাদত। অবসর কাটাইতেছেন, দোকানে বসে রয়েছেন, আপনি জিকির করেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, দুরূদ শরীফ পড়েন। সবচাইতে বড় দুরূদ হলো দুরূদ ইব্রাহিম, সবচাইতে সংক্ষিপ্ত দুরূদ আছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহিলারা রান্না করতেছে, রান্নার সময় জিকির চালু করে দেন, রান্না চলতেছে, আপনি জিকিরও করেন, ঠোঁট লড়ায় লড়ায় জিকির করেন, হাতে কাজ করেন আর জিকির চালান। রান্না চলতেছে, বিসমিল্লাহর সহিত রান্না করেন, ঝাড়ু দিবেন বিসমিল্লাহ বলে ঝাড়ু দেওয়া শুরু করেন, কাপড় ধুইবেন বিসমিল্লাহ বলে আপনি কাপড় ধোয়া শুরু করেন। বরকত দেওয়ার মালিককে।
আমাদের টাকা পয়সা আছে, ব্যাংক ব্যালেন্স আছে, বড় বাড়ি আছে, গাড়ি আছে, মাগার বরকত নাই। কেন? আমাদের ভিতরে সুন্নতের আমল নাই। বড় বড় বিল্ডিং, বড় বড় ঢাকা শহরের দশতলা বিল্ডিংয়ে শান্তি না। আপনি করে ঘরে থাকেন, গরিব মানুষ, রিক্সাওয়ালা, জিকির আজকার করেন, নামাজ ঠিক মতো পড়েন, দোয়া পড়েন, বিসমিল্লাহ সহিত কাজ করেন, এটার ভিতরে শান্তি। সুবহানাল্লাহ কন। এমন বহু গরিব মানুষ এমন আছে, যেই গরিব মানুষ দেখলে বোঝা যায় এই মানুষটা একজন আল্লাহওয়ালা মানুষ। একটা দামি গাড়ি দেখলে বোঝা যায় এই মানুষটা একটা গাড়িওয়ালা, দামি গাড়িওয়ালা। সুন্দর বাড়ি দেখলে বোঝা যায় এই মানুষটা একটা সুন্দর বাড়িওয়ালা। যদি টাকা পয়সা পকেটে থাকে আমরা বলি সে টাকাওয়ালা, পয়সাওয়ালা। কেউ বেশি স্বর্ণের মালিক হলে তাকে বলি আমরা স্বর্ণওয়ালা। রূপার মালিক হলে আমরা বলি রূপা রূপাওয়ালা। জমিদার হলে তাকে আমরা জমিদার বলি, জমিনওয়ালা বলি। আল্লাহর কিছু বান্দাবান্দি জমিন এমন আছে, সাদা সিধা চলাফেরা করে, সেরাফারা জামা দেখতে ভাল লাগে না, কিন্তু এই মানুষটাকে চাল চলন দেখলে বোঝা যায় এই মানুষটা একজন আল্লাহওয়ালা। জোরকন সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ ইচে শিরিন ইস্তনাও, আল্লাহ আল্লাহ ইচে শিরিন ইস্তনাম, শির শক্কর মি কুনদ জানম তামাম। আল্লাহ আল্লাহ কে মুবারক নাম হয়, আল্লাহ আল্লাহ আশিকোঁ কা কাম হয়। এমন একজন জীর্ণ শীর্ণ সাধারণ বেশের একজন মানুষ নদীর কিনারায় দাঁড়িয়ে আছেন, যার নাম হলো মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি। নদী পার হবেন, নদীর এপার থেকে ওপার যাবেন, নৌকায় উঠলেন। নৌকায় উঠার পরে নদীর ওই পারে যাওয়ার আগে নদীর মাঝামাঝি যায়া নৌকার মাঝি ডাক দিয়া কয়, সবাই ভাড়া দেন। সবাই এক টাকা দুই টাকা, তখনকার যুগের যত টাকা ভাড়া ছিল সেই টাকা পরিশোধ করে। কিন্তু জীর্ণ শীর্ণ পোশাকওয়ালা সাদা সিধা মানুষ মালিক ইবনে দিনার, ওনার পকেটে টাকা নাই। তিনি ডাক দিয়া কয়, আমার পকেটে টাকা নাই, তোমাকে আমি টাকা দিতে পারবো না, ভাড়া দিতে পারবো না। মাঝি ধমক দিয়া ডাক দিয়া কয়, আপনি নৌকা থেকে নামতে পারবেন না। এই মানুষটাকে যা তা বকা জকা করছে, ধমক মারছে, এখনই টাকা দিতে হবে, নচেত নৌকা থেকে নামতে দিব না। আল্লাহওয়ালা মালিক ইবনে দিনার আসমানের দিকে তাকায় ডাক দিয়া কয়, আয় আল্লাহ, তোমার আবাদত করতে যায় বাড়ি গাড়ি সাজাইতে পারি নাই। সুবহানাল্লাহ কন।
হ্যাঁ পরওয়ারদিগার আলম, তোমার ইবাদত করতে যায় দুনিয়ার সম্পদ কামাইতে পারি নাই, আজকে একটা টাকার জন্যে মাঝি আমার আটকায় দিল, আমাকে যা তা বলল। আসমানের দিকে, আসমানের মালিকের দিকে তাকায়া আল্লাহর কাছে বিচার দিয়া দিছে, আল্লাহ তাআলা হুকুম দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ কন। আল্লাহর হুকুমে সমুদ্রের হাজার হাজার মাছ প্রত্যেকের ঠোঁটের মধ্যে এক একটা স্বর্ণের টাকা নিয়ে মাছগুলো পানির উপরে বাইসা গেছে। সুবহানাল্লাহ বলেন। তখন থেকে ওনাকে মালিক ইবনে দিনার বলা হয়। মালিক ইবনে দিনার যখন আল্লাহর কাছে বিচার দিয়ে দিছে, সমুদ্রের হাজার হাজার মাছ প্রত্যেকের ঠোঁটের মধ্যে এক একটা স্বর্ণের দিনার নিয়া এইভাবে পানির উপরে ভেসে গেছে। আল্লাহওয়ালা সাধারণ মানুষ, জীর্ণ শীর্ণ পোশাক পরিহিত মালিক ইবনে দিনার ডাক দিয়া কয়, হ্যাঁ মাঝি, তুমি তো একটা টাকার জন্য আমাকে যা তা বকাঝকা করলা, আমাকে যা মনে চাই তাই বললা, আমাকে নামতে দিবা না, এই সেই কত কিছুই না বললা। এই যে দেখো হাজার হাজার মাছ প্রত্যেকের ঠোঁটের মধ্যে এক একটা স্বর্ণের টাকা নিয়ে উপরে উঠা গেছে, তোমার যতগুলো টাকা মন চায় সবগুলো তুমি নিয়ে নাও। সুবহানাল্লাহ কর। মাঝি আবার বুঝা গেছে, না আমার স্বর্ণের টাকা লাগবে না, আপনার হাতে ধরি পায়ে পড়ে আমাকে আপনি মাফ করে দেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ আল্লাহ কে মুবারক নাম হ্যায়, আল্লাহ আল্লাহ কে মুবারক নাম হ্যায়, আল্লাহ আল্লাহ শিকু কা কাম হ্যায়, মন গুঞ্জম দর জমিন আসমা লেকে গুঞ্জম দর কুলুবে মুমিনা। এমন সাধারণ মানুষ অনেক আছে সমাজে, উনি কোনো গন্ডগোল ঝগড়া বিবাদও নাই, ধন সম্পদ কম, সাধারণ চলাফেরা, কৃষক মানুষ, রিক্সাওয়ালা মানুষ।